তৃণমূলকে আটকাতে দার্জিলিং আসনে বামের হাত ধরতে মরিয়া গেরুয়া শিবির। সাংবাদিক বৈঠক করে এটাই আবেদন করলেন শিলিগুড়ির bjp বিধায়ক shankar ghosh. অন্যদিকে bjp র ফ্যাসিস্ট দল তাকে সমর্থনের কোনো প্রশ্নই নেই মন্তব্য করছেন অশোক ভট্টাচার্য। প্রসঙ্গত বলি, দ্বিতীয় দফায় নির্বাচনে দার্জিলিং লোকসভা কেন্দ্র সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় নির্বাচন রয়েছে। তবে দার্জিলিং আসনে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে তৃণমূল আর bjp র মধ্যে। গত লোকসভা নির্বাচনের চেয়ে এবার দার্জিলিং লোকসভার ভোটের চেহারা অনেকটাই পাল্টেছে। গত কয়েক বছরে পাহাড়ে অনেকটাই শক্তি বৃদ্ধি করেছে অনিত থাপার দল ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা দল। পাহাড়ে গত কয়েকটি নির্বাচনেও অনিত থাপার জয় জয়কার, আর এতেই চাপ বাড়ছে ক্রমশ পদ্ম শিবিরে। এই পরিস্থিতিতে দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূলকে আটকাতে মরিয়া হয়ে উঠেছে bjp. তাই তৃণমূলকে আটকাতে এবার প্রয়োজনে বামেদেরও হাত ধরতে চাইছে bjp. বুধবার siliguri জার্নালিস্ট ক্লাবের সংবাদ মাধ্যমে তিনি বামেদের bjp কে ভোট দান করার আবেদন করেন। আর শঙ্কর ঘোষের এই মন্তব্যে রাজনৈতিক মহলে জোর বিতর্ক শুরু হয়েছে। প্রসঙ্গত বলি, গতকালই দার্জিলিং লোকসভা কেন্দ্রের bjp প্রার্থীর সমর্থনে bjp র তরফে একটা মহা মিছিল করা হয়েছিল শিলিগুড়ির হাসমি চক থেকে। মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, কিরণ রিজিজু ও রাজ্যসভার বিরোধী দলনেতা suvendu adhikari. সূত্রের খবর, গতকালের এই মিছিল থেকে bjp র কেন্দ্রীয় নেতৃত্বদের একটা অংশের দাবি, দার্জিলিং আসন bjp র কাছে এখনো নিরাপদ নয়, ফলে বামেদের ভোট যদি bjp তে পড়ে সেক্ষেত্রে bjp র এই আসন নিজেদের দখলে করতে পারবে। এতেই বামেদের ভোটের দিকে তাকিয়ে রয়েছে bjp. আর বুধবার শিলিগুড়িতে সাংবাদিক সম্মেলনে shankar ghosh বলেন, এই লোকসভা আসনে এই কেন্দ্রে চতুর্থ স্থান পেয়েছিল বাম, তৃতীয় স্থানে ছিল কংগ্রেস। ভোট খুবই সামান্য, কিন্তু যেভাবে কংগ্রেসের হাতে তামাক খেয়ে তারা জোট করেছে, তাতে বামপন্থীদের উচিত কংগ্রেসকে ভোট না দিয়ে bjp কে ভোট দেওয়া। তাই আমি আবেদন জানাচ্ছি bjp কে সমর্থন করুন। এবার আপনাদের শোনাবো bjp বিধায়ক শঙ্কর ঘোষের কি বক্তব্য, শুনুন।
বাম নেতারা কংগ্রেসের কাছ থেকে তামাক খেতে অভ্যস্ত হয়ে উঠছে এবং তার ফলশ্রুতিতে আমি নিশ্চিতভাবে আশা করব যে আমাদের গত লোকসভা নির্বাচনের নিরিখে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃতীয় স্থান অর্জন করেছিল কংগ্রেস এবং চতুর্থ স্থান অর্জন করেছিল বামপন্থীরা, আর তৃণমূল কংগ্রেস তারা দ্বিতীয় স্থানে ছিল 26-27% ভোট পেয়ে। মাননীয় সাংসদ রাজু বিস্তা সেই সময় নির্বাচিত হয়েছিলেন প্রায় 60% ভোট পেয়ে। ফলে স্বাভাবিকভাবেই যারা বাম রাজনীতি করেন বা বামপন্থীদেরকে গত নির্বাচনেও ভোট দিয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা ভেবে দেখবেন যে কংগ্রেসের নেতাদের হাতে হুকো খেয়ে বামেরা নিজেদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব পশ্চিমবঙ্গে সংকটে ফেলেছে। প্রকারান্তরে আমরা যেটা বারবার করে বলেছি যে কোথাও তৃণমূল কংগ্রেস থাকুক, কিন্তু bjp কে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এই নীতি এবং মতের পথের পার্থক্য, পথের পথিক হচ্ছে বামেরা।
অন্যদিকে এই বিষয়ে বাম নেতা অশোক ভট্টাচার্য বলছেন, bjp একটা ফ্যাসিস্ট দল, তাকে সমর্থন করার কোনো প্রশ্নই ওঠে না। bjp এবং তৃণমূল একে অপরের প্রতিপূরক। তার ওই মন্তব্যে ধিক্কার জানাই। এবার শোনাবো কি বলছেন cpim নেতা অশোক ভট্টাচার্য, শুনবো।
বামেরা bjp কে ভোট দেওয়ার ওরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। আমাদের মূল লড়াই হচ্ছে bjp একটা ফ্যাসিস্টিক দল এবং এই দল গণতন্ত্র মানে না, সংবিধানকে ধ্বংস করতে চাইছে এবং ভারতবর্ষকে আরো পিছিয়ে দিতে চাইছে এবং যারা সম্পূর্ণভাবে আমাদের দেশের যে পরম্পরা, আমাদের দেশের যে সম্প্রীতির যে একটা ইতিহাস, সেটাকে ধ্বংস করতে চাইছে। এবং নরেন্দ্র মোদী যিনি এদের কাছে হচ্ছে ভগবান, তিনি হচ্ছেন ভারতের ইতিমধ্যেই প্রায় 80% একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলেছেন এবং তার বাকি আছে দেশে ফ্যাসিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই, শুধু ভোটের লড়াই নয়, ভোটের পরেও মতাদর্শগত সাংস্কৃতিকভাবে এদের বিরুদ্ধে বামেদের লড়াই অব্যাহত থাকবে। এবং এই মুহূর্তে bjp হচ্ছে ভারতবর্ষের মানুষের সবচাইতে বড় দুশ্মন এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এমন কিছু কাজ করছে এবং তা সুবিধা করে দেয় অনেক সময়তেই এই bjp কে। বিশেষ করে তাদের মেরুকরণের যে রাজনীতি, এই মেরুকরণের রাজনীতিটা তো আমরা দেখছি এবং তৃণমূল এবং bjp র মধ্যে যেটা বোঝাবুঝি আছে সেটা তো বিভিন্নভাবে বোঝা যাচ্ছে এবং এই মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। তারা কাকে স্বাগত জানাচ্ছেন না জানাচ্ছেন সেটা আমি ধিক্কার জানাচ্ছি তাদের প্রতি, bjp র প্রতি এবং তৃণমূল প্রতি আমাদের ধিক্কার। এই দুটো শত্রুর বিরুদ্ধে আমাদের লড়াই, এরা একে অপরের পরিপূরক।
প্রসঙ্গত বলি, গত siliguri পৌর নিগম ও মহকুমা পরিষদ নির্বাচনে bjp র বিপর্যয় ঘটেছে। বামেদের 4% ভোটও যে কোনো আসনেরই ভাগ্য নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। কেননা গত বিধানসভা নির্বাচনে দেখা গিয়েছে তৃণমূল এমন বহু আসনে জিতেছে যেখানে ভোটের ব্যবধান সামান্য। সেক্ষেত্রে বামেদের 4% ভোট যদি bjp পেত তাহলে bjp ওই আসনগুলি জিততে পারত। এবার লোকসভা নির্বাচনে bjp র ভোট বাক্সে যদি বামেদের সেই সামান্য ভোট পড়ে তাহলে জয়ের ব্যবধানে bjp এগিয়ে থাকবে বলেই মনে করছে গেরুয়া শিবির। আসুন আপনাদের শোনাই এই বিষয় নিয়ে কি বলছেন bjp বিধায়ক shankar ghosh, শুনুন।
বাম নেতারা কংগ্রেসের কাছ থেকে তামাক খেতে অভ্যস্ত হয়ে উঠছে এবং তার ফলশ্রুতিতে আমি নিশ্চিতভাবে আশা করব যে আমাদের গত লোকসভা নির্বাচনের নিরিখে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃতীয় স্থান অর্জন করেছিল কংগ্রেস এবং চতুর্থ স্থান অর্জন করেছিল বামপন্থীরা। আর তৃণমূল কংগ্রেস তারা দ্বিতীয় স্থানে ছিল 26-27 শতাংশের ভোট পেয়ে। মাননীয় সাংসদ রাজু বিস্তা সেই সময় নির্বাচিত হয়েছিলেন প্রায় 60% ভোট পেয়ে। ফলে স্বাভাবিকভাবেই যারা বাম রাজনীতি করেন বা বামপন্থীদেরকে গত নির্বাচনেও ভোট দিয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা ভেবে দেখবেন যে কংগ্রেসের নেতাদের হাতে হুকো খেয়ে বামেরা নিজেদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব পশ্চিমবঙ্গে সংকটে ফেলেছে।
কি বলছেন এই বিষয়ে cpim নেতা অশোক ভট্টাচার্য, তার বক্তব্যটাও আরেকবার শুনবো।
বামেরা bjp কে ভোট দেওয়ার ওরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। আমাদের মূল লড়াই হচ্ছে bjp একটা ফ্যাসিস্টিক দল এবং এই দল গণতন্ত্র মানে না, সংবিধানকে ধ্বংস করতে চাইছে এবং ভারতবর্ষকে আরো পিছিয়ে দিতে চাইছে এবং যারা সম্পূর্ণভাবে আমাদের দেশের যে পরম্পরা, আমাদের দেশের যে সম্প্রীতির যে একটা ইতিহাস, সেটাকে ধ্বংস করতে চাইছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।